আজকে এগুলো দেখানো হচ্ছে আমার বোন বিদেশ থেকে কি কি পাঠালো আর কত কিছুই না ছিল এই ভিডিওর মধ্যে। চলো তাহলে দেখতে থাকি, যে দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ। তাহলে বলতে শুরু। এখানে একটি ট্যাং নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ একদম কিন্তু লেমনের ট্যাং, সাথে ছিল হচ্ছে অরিজিনাল একদম টাটকা হচ্ছে দুধের তৈরি, একদমই রুটির সাথে এটা খায়, তোমরা জানো আশা করি। তো তারপর দেখতে পাচ্ছ একই করে কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে। তারপর হচ্ছে ডেইরি মিল্ক, আর এটা কিন্তু খুবই সুস্বাদু ছিল, খেতে কিন্তু খুবই মজা। তো এই যে আর দুটো হচ্ছে চকলেট, এই চকলেটগুলো হচ্ছে মিনি চকলেট, যেটা হচ্ছে 20 পিস করে থাকে, আর দুই প্যাকেটে 40 পিস করে। তো ওই যে দেখালাম তোমাদেরকে দুধের তৈরি বাটার, তো এটা হচ্ছে আরো কয়েকটা ছিল। তো এই যে ব্যাগ, সাথে কিন্তু দেখতে পাচ্ছি এখানে ব্যাগ আছে। তো ব্যাগ, তারপরে ছিল হচ্ছে, তোমাদেরকে বের করে দেখাচ্ছি, একটু ওয়েট করো। তো আমি ব্যাগ খুলতে খুলতে তো একটু সময় লাগতে পারে। যেটা হচ্ছে ওষুধ, যে এটা না দেখলেও চলো, এটা এই জন্য স্কিপ করে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পাঞ্জাবি, এটা কিন্তু একটা ছোট একটা পাঞ্জাবি কেনা হয়েছিল একদম ছোট একটা বাচ্চার জন্য। তো তারপরে আরো কিছু ছিল যেখানে হচ্ছে তোমাদেরকে দেখাবো। এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বডি মিস্ট, যেটা গোসলের পরে দেওয়া হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্ত ভিডিও, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে।